আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি ইমন এন্টারপ্রাইজে, আর আমরা দেখাবো আজকে Alusafe সব ট্রেডিশনাল হাঁড়িগুলা। অনেকদিন ধরে আমরা Alusafe উপর একটা সুপার ডুপার অফার চালু রেখেছি একদম কুরবানির ঈদের চাঁদ রাত পর্যন্ত। সেই অফারটা দেখে গত অনেকগুলো ভিডিওতে আমরা কমেন্ট পেয়েছি যে আপু শুধু এই প্রোডাক্টগুলোতে অফার দিলে হবে, Alusafe ট্রেডিশনাল হাঁড়ি পাতিলে কি অফার নাই? তাদের জন্য আজকে ভিডিওটা করতে চলে আসলাম এবং আমার সাথে আছে জুবাইর ভাইয়া। ভাইয়ের কাছে যাচ্ছি, তার আগে চলুন আমরা সব লোকেশনটা দেখি। ইমন এন্টারপ্রাইজ, দোকান নং ৭৯-৮০, নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা, ১৪ নং গলি। দুইটা ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আর তিনটি নাম্বারটাও দেওয়া রইলো, আপনাদের কোনো অসুবিধা হলে এই তিনটা নাম্বারে যোগাযোগ করলেই হবে। জুবাইর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম আপু, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো জুবাইর ভাইয়া, আমরা আজকে তো সুন্দর সুন্দর ট্রেডিশনাল হাঁড়িগুলো দেখাচ্ছি Alusafe, এবং মাঝখানে আপনি রেখেছেন আপনার পছন্দসই একটা কড়াইয়ের ডিজাইন, কারণ আপনি বললেন যে আপু এই হাঁড়ির সাথে তো কড়াইটা লাগেই, তো আমরা একটু দেখাই দিই।
জি আপু,
তো প্রথমে কি কড়াইটা দিয়েই শুরু করবেন?
হ্যাঁ এটা দিয়ে শুরু করি।
আচ্ছা ঠিক আছে। কড়াইয়ের কি ওরা তিনটা সাইজ করছে? এটা বোধহয় ডিপ কড়াইটা না?
এটা হলো ডিপ করে এটা আপু, এই যে একেবারে ডিপ করে এটা আগে থেকে গর্ত আসছে আর কি, এটা অনেকে গর্ত চায়, হাফ করে অ্যাভেলেবেল আছে।
ডিপ কড়াইটা, ওকে ফাইন। আচ্ছা হ্যাঁ, আবার হাফ কড়াইটাও তো আছে আমাদের। ঠিক আছে, তাহলে ডিপ কড়াই আমরা ২৫ সেন্টিমিটারটা পাচ্ছি
জি আপু, জি 25টা হচ্ছে 950 টাকা।
৯৫০।
জি, তারপর হচ্ছে 28।
তারপর এটা হচ্ছে ২৮ সিএম, ২৮ সিএমটার দাম ১০৮০ টাকা।
জি, এটা হচ্ছে 1080 টাকা আপু, 1080 টাকা।
আর যেটা আছে ৩০ সিএম ডিপ কড়াই ১৩৫০।
এটা হচ্ছে 1350 টাকা। হ্যাঁ জি,
যদি এক্সাম্পল ৩০-এর মধ্যে আমরা গোশ করি, কয় কেজি গোশ করতে পারবো?
এখানে আপু 2 কেজি অনায়াসে করা যায়, আর পোলাও করলে 1 কেজি আসবে।
২ কেজি আরামসে, ১ কেজি, ওকে অবশ্যই।
এবং আরেকটা কথা বলে দেই, এটা আরো দুটো বড় বড় সাইজ আছে, একটা হচ্ছে 32, একটা হচ্ছে 34।
হ্যাঁ ওই দুইটারও দাম বলে দেন, কোনো সমস্যা নাই।
ওই জায়গার কারণে দেখাইতে পারলাম না ওইটা, যেটা হচ্ছে 32, সেটার দাম হচ্ছে আপু 1650 টাকা।
হ্যাঁ আচ্ছা, আর যেটা
আর যেটা হচ্ছে 34, সেটা হচ্ছে 1850 টাকা।
ওকে ফাইন, সেটাও ডিপ কড়াই।
ঠিক আছে, সেটা ডিপ করে আপু, ওটা বড় সাইজটা আর কি।
আচ্ছা ফাইন। আচ্ছা, আর এই যে ট্রেডিশনাল হাঁড়িগুলো দেখাচ্ছি তার মধ্যে সর্বপ্রথম একেবারেই আমাদের নতুন লঞ্চ হয়েছে একটা প্রোডাক্ট, এটা না দিয়ে শুরু করলে আসলে আজকের ভিডিওটা অপূর্ণ হয়ে যাবে।
এই যে না, অনেকেই আমাদেরকে বলে যে ভাই আপনি তো খালি সসপ্যান দেখান, মাল্টি প্যান দেখান, মাল্টি কড়াই দেখান, বাট সচরাচর যে হাঁড়িগুলো থাকে ওটা তো দেখান না ভাই, ওটা কি নাই না, এটা কোম্পানি করে নেয়।
বাট অনেকের এই পাতিলের রান্না একটা মজাই আলাদা। হ্যাঁ হ্যাঁ
আজকে কোম্পানি করছে, আমার সময় স্বল্পতার কারণে দেখাইতে পারে ঠিক মতো।
হ্যাঁ, মন খুলে দেখাবো।
তো আজকে আমরা অনেকদিন পরে এটি দেখাইছি, মন খুলে দেখাবো একবারে।
হ্যাঁ, আর তার চেয়েও হ্যাঁ একটা মজার জিনিস দেখেন, এই হাঁড়িটার নামটা শুনে অনেকের মাথায় একটা আইডিয়া আসে।
তিনটা মডেল রাখছি এখানে এই নর্মাল হাঁড়িগুলোর।
যেমন এই ধরনের হাঁড়ি পাতিল আমরা সবাই তো বলি ইনফ্রারেড চুলায় হবে, গ্যাসের চুলায় হবে, বাট তারপরও Alusafe কোম্পানির কথা হইছে ইনফ্রারেড চুলার কথা মাথায় রেখা স্পেশালি ওরা একটা মডেল বানাইছে, নামই দিছে ইনফা কারি।
জি, ইনফ্রাকাটি।
মানে আপনি ইনফ্রারেড চুলায় ব্যবহার করার জন্য স্পেশালি, দেখতে তো পাতিলের মতো, আবার অনেকটা সসপ্যানের মতো, তলাটা ফ্ল্যাট
হ্যাঁ, এখানে এটাতে কিন্তু ইনফ্রারেড চুলা হয়, বাট সময় বেশি লাগে, মানুষের দিক দিক একটু নড়ে, বাট হ্যাঁ, বাট এটা ছোটগুলো থেকে দেখেন কত স্মুথ, একেবারে ফ্ল্যাট।
হয়। হ্যাঁ হ্যাঁ, একটু হালকা নড়ে, একেবারে ফ্ল্যাট এবং এবং গোলটা কিন্তু অনেক বড় রাখছে হ্যাঁ, খুবই সুন্দর।
এবং মুখটা কিন্তু অনেক বড়। মুখটা কিন্তু অনেক, দেখেন মুখটা এখানে অনেক ছোট মুখ, এটা কিন্তু অনেক বড় মুখ আপু, ঠিক আছে?
হ্যাঁ, বড় মুখ, মানে মুখের সাইডটাও খোলা রাখছে, নিচের সাইডটাও হচ্ছে ফ্ল্যাট রাখছে, যার কারণে সুবিধা।
জি জি জি, ফ্ল্যাট রাখছে। জি,
আচ্ছা, তাহলে ইনফা হাড়ি ওরা 7 নাম্বার সাইজ থেকে শুরু করে না?
এটা এখানে 7 নম্বর থেকে শুরু হয় আপু।
তাহলে 7 নাম্বার সাইজটার প্রাইস কত পড়ছে ভাই?
7 নম্বর হচ্ছে মাত্র 550 টাকা।
550। 8 নাম্বারটা?
8 নম্বরটা হচ্ছে 650 টাকা।
9 নাম্বারটা?
এই যে এটা হচ্ছে 9 নাম্বার,
এটা কত?
এখান থেকে বড় সাথে সব কেজি হবে।
7 নাম্বার, 8 নাম্বার, 9 নাম্বার, 10 নাম্বার, 11 নাম্বার এন্ড ফাইনালি 1350।
550 টাকা, 650 টাকা, 750 টাকা, 950 টাকা, 1150 টাকা, 1350 টাকা। এবং বড়টা দেখেন আপু অনেক সুন্দর, দেখেন
অনেক। এটা যদি রাইস করি ভাই, পোলাও কত কেজি করতে পারবো?
এটা পোলাও হবে 2 কেজি, আর গোশ হবে এটা 4 কেজি আপু।
2 কেজি। আর গোশ 4 কেজি গোশ হবে।
আমি আশা করবো যে একটা এটা ইউজ করবেন, অন্য কিছু তাকাবেন না আর, এটা এত সুন্দর,
অন্য কিছু আর ভাল লাগবে না। ওকে, ওয়েটও খুব ভালো, শাইনিং পলিশ, কম অয়েলে সুন্দর রান্না হবে।
ওইটা খুব ভালো, হ্যাঁ, এবং একবারে অয়েলি, ভিতরটা একেবারে অয়েলি।
হ্যাঁ, শাইনি সুন্দর।
এবং আমি একটা কথা বলে দিই, যারা হচ্ছে শুধু এইটা না অন্যান্য যেটাই কিনবেন, আগে তো আমরা 10% দিতাম, একটা হচ্ছে খুচরা প্রাইস, একটা হচ্ছে পাইকারি প্রাইস।
অবশ্যই ভাইয়া। হ্যাঁ, যেটাই নিব, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিলার প্রাইস,
আজকে দিব হচ্ছে ডিলার প্রাইস আপু, প্রত্যেকটা প্রোডাক্ট আরো ডিলার প্রাইসে দিব আপু ঈদের জন্য।
এবং ডিলার প্রাইসের উপরে
আগে তো ছিল 10%, এখন আরো 2% যোগ করে দিব আপু, 12%, 12%।
মানে একটা হাড়ি নিলেও 12%, 20,000 টাকার প্রোডাক্ট নিলেও 12%। Okay fine.
এবং আরেকটা অফার তো আমি আরেকটা ভিডিওতে বলছি আপনার, যে হচ্ছে পুরো সেট নিবেন, যে ভাই আমি এই কারি পুরো সেটটা নিব, তো 12% তো ভাই দিলেনই, সাথে ঈদের জন্য আর কি অফার থাকবে সুবিধা, সেটা হচ্ছে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে, যে পুরো সেট কিনবেন, যে সেটই কিনেন আপু।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো, হ্যাঁ হ্যাঁ, আর কি সুবিধা? আচ্ছা, সেটা যে সেটই কেনেন, যেমন আপনি যদি কড়াইয়ের সেট কেনেন সেও ডেলিভারি চার্জ ফ্রি, এই হাড়ি সেট নিলেও ডেলিভারি চার্জ ফ্রি, এই হাড়ি সেট নিলেও ফ্রি, যেটাই নেবেন, বা অন্য আর যে মডেল আছে সব মডেলই ফ্রি, মানে সেট হইতে হবে।
জি, এটা কিনলেও ফ্রি, এটা নিলেও ফ্রি, সম্পূর্ণ ফ্রি থাকবে আপু, সব মডেলই ফ্রি থাকবে ইনশাআল্লাহ, একবার ঈদের আগ পর্যন্ত, ঠিক আছে?
ওকে ফাইন। আচ্ছা, এরপরে আসি আমরা Alusafe স্পেশাল যে মডেলটা, ওরা নাম দিছে স্পেশাল।
হ্যাঁ, এটা হচ্ছে স্পেশাল বলতে কি, এটা হচ্ছে আপু এই হাঁড়িটা হচ্ছে ডালের জন্য বেসিক্যালি, মানে একটু গর্ত, যেমন এটা হচ্ছে ডিস্কো হাঁড়ি বলি আমরা, এটাকে বলি ডিস্কো হাঁড়ি, মানে তোকে মাছটা রান্না করার জন্য।
আচ্ছা, ডাল, দুধ, চা, আচ্ছা, একটু মুখটা ছড়ানো, হ্যাঁ,
আর এটা হচ্ছে ডাল দুধ এগুলোর জন্য আর কি।
এগুলোর জন্য ক্ষীর, পায়েস,
আপনি বড়গুলোতে হ্যাঁ রাইসও রান্না করতে পারবেন, আবার পোলাও খিচুড়িও করতে পারবেন।
মানে ভাত তরকারি দুইটা মাল্টি ফাংশন বলা যায়।
জি জি, কারণ আগের যে ভাতের পাতিল যেটা খাড়া ছিল একটু, তো এটা বেশি খাড়া, হ্যাঁ একটু গোল করছে এটা, খাড়ার ভিতরে একটু গোল করছে এটা, মানে অনেক মোটা করছে।
হ্যাঁ, এটা একটু বেশি খাড়া, কিন্তু এটা হচ্ছে একটু খাড়ার মধ্যে একটু গোল করছে আর কি। হ্যাঁ, একটু শেপটা মানে একটু ইউনিক করছে, তাই না?
দেখেন আপু হাইট অনেক মোটা কিন্তু, একেবারে হেভি এটা।
হ্যাঁ, অনেক হেভি, অনেক হেভি, এই কারণে স্পেশাল নাম দিছে।
জি জি,
আচ্ছা, সো স্পেশালের আমরা 7 নাম্বার সাইজ থেকে পাইতেছি না?
হ্যাঁ এটা 7 থেকে শুরু হয় আপু।
7 নাম্বার সাইজটা কত ভাই?
7 নম্বর সাইজটা আমি একটু দেখে বলতেছি, যেহেতু এখানে ডিলার প্রাইস মুখস্থ থাকে না আমাদের অনেক সময়।
অবশ্যই ভাইয়া, কোনো সমস্যা নেই, বলেন।
জি, হ্যাঁ, 7 থেকে শুরু। 7টা হচ্ছে আপু 280 টাকা।
280, 8,
তারপর 8 হচ্ছে আপু 360 টাকা।
360, 9,
তারপর 9 হচ্ছে 440 টাকা।
10,
10 হচ্ছে 530 টাকা।
11,
730 টাকা।
12, 810 টাকা।
810 টাকা।
ওয়াও, আর 12%
810 টাকা। এর উপরেই 12% পাবেন। পুরো সেট নিলে ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি থাকবে আপু, ঠিক আছে?
ফ্রি পাবেন। ওকে, চমৎকার। আর এরপরে আমরা আসবো ডিস্কো, যেটা ডিস্কো 6 নাম্বার থেকে শুরু করছে ওরা।
জি, এবারে ডিস্কো হাড়ি। জি, 6 থেকে শুরু হয় এটা।
ওকে, ওরা নাম দিছে অ্যালুমিনিয়াম কারি হাড়ি, ঠিক আছে, কারি হাড়ি।
কারি হাড়ি বলি আমরা, কারি বলেন বা ডিস্কো বলতে পারেন অনেকে, যে যেটা আর কি বলেন আর কি।
হ্যাঁ, ওই তো এই আপনার স্ক্রিনশট পাঠাইলেই হবে, আমি তো প্রত্যেকটার কাছে ধরছি।
জি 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 জি, 210 টাকা আপু।
6 নাম্বার সাইজ দাম, 7 নাম্বার, 8 নাম্বার, 9 নাম্বার, 10 নাম্বার,
280 টাকা। 320 টাকা। 410 টাকা। 490 টাকা।
11 নাম্বার, 12 নাম্বার।
570 টাকা। 12 নাম্বারটা হচ্ছে 750 টাকা।
12 নাম্বার মানে সবচেয়ে বড়টাই যদি রাইস করি কতটুকু রাইস করতে পারবো?
জি, এখানে রাইস করলে আপু করতে পারবেন 1.5 কেজি, 1.5 থেকে 2 কেজি, মাংস করলে 3 কেজি।
পোলাও 1.5 কেজি, আর গোশ করলে ওকে ফাইন। আচ্ছা,
এরপর হচ্ছে মানে বড় সাইজগুলো আর কি, বড়, এটা তো সবসময় রাফ ইউজ করার জন্য।
মানে এই সেম মডেলেরই বড় সাইজ 13, হ্যাঁ বাসা বাড়ি রেগুলার সাইজ,
এটা হচ্ছে একটু বেসিক্যালি একটু ব্যতিক্রম বড় সাইজ, এটা সবসময় আর কি যে মেহমানদারির জন্য আপু।
হ্যাঁ মেহমানদারি ভাইয়া, যেমন এটা 2 কেজি পোলাও করা যাবে, 4 কেজি।
2 কেজি পোলাও নিচে পড়ে থাকবে,
আচ্ছা 2 কেজি পোলাও মানে ঝরঝরা হবে সুন্দর, তাহলে 5 কেজি গোশ হবে।
নিচে পড়ে থাকবে, হ্যাঁ ঝরঝরা হবে, অনায়াসে হবে আপু।
ওকে, তাহলে এটা 13 নাম্বার সাইজটা কত পড়ছে ভাই?
জি, 13 নাম্বারটা হচ্ছে মাত্র 900 টাকা আপু।
আচ্ছা 14 নাম্বারটা,
তারপরে হচ্ছে 14 নাম্বারটা আবার একটু ডিফারেন্ট আসছে, যেহেতু একটু বড় কোয়ালিটি চলে গেছে, ঢাকনাটা হচ্ছে আপু সমান আসছে।
হ্যাঁ একটু আরো ছড়াইছে। ও আচ্ছা, ওই যে সেনি টাইপের ঢাকনা আসছে।
জি জি জি, একবার সমান আসছে ঢাকনাটা।
আচ্ছা, এটাই কয় কেজি রাইস, কয় কেজি গোশ?
এটা রাইস করলে আপনি করতে পারবেন হচ্ছে 3 কেজি, আর গোশ হবে আপু 6 থেকে 7 কেজি।
আচ্ছা, আর গোশ 7 কেজি। ঢাকনাটা এই সিস্টেমে আসছে।
রোস্ট এই যে একেবারে এরকম থাকবে ঢাকনাগুলো।
আচ্ছা, এটার দাম পড়ছে
এটা হচ্ছে আপু সাইজটা 14 নাম্বার।
14, হ্যাঁ
হ্যাঁ, 14 নাম্বার দামটা পড়তেছে আপু মাত্র 1100 টাকা।
1100 টাকা। 17, আচ্ছা 15, হ্যাঁ
এরপরে হচ্ছে 15, 16, আমার কাছে উপরে আছে মালগুলো, এখানে বের করতে পারি নাই, আমি দামটা বলে দিচ্ছি আপনাকে আপু।
কোনো সমস্যা নেই, আপনি 15-16 দাম বলে দেন। হ্যাঁ 15-র দাম।
15-এর দামটা হচ্ছে আপু মাত্র 1100 টাকা।
আচ্ছা আর 16,
16টা হচ্ছে 1220 টাকা।
আচ্ছা 17,
আর 17টা একটু বেসিক্যালি একটু বেশি বড়, কারণ অনেকে তো সসপ্যান ইউজ করেন না, যে ভাই আমি হাঁড়ি ইউজ করে অভ্যস্ত, গ্রামে ম্যাক্সিমাম খালারা বলেন, আপুরা বলেন, চাচিরা বলেন, হাঁড়ি ইউজ করে কিন্তু অভ্যস্ত, তো শান্তি।
হুম হুম অভ্যস্ত অনেকেরই, হ্যাঁ হাঁড়ি ইউজ করে অভ্যস্ত, হ্যাঁ হাঁড়ি শেপ দেখলেই তাদের শান্তি লাগে।
এখানে 5 কেজি পোলাও করতে পারবেন, আর মাংসগুলো হচ্ছে 15 কেজি।
আচ্ছা 15 কেজি, 5 কেজি আমার মনে হয় ভাইয়া অনেক কম বলছে, বাট একটু মানে মেলে খুলে করতে পারবেন।
আর মুরগির যেহেতু একটু খোলামেলাই করবেন, আজকে দিল খুলে অফার দিছি, আর আইটেমটা কম বলে খোলামেলা করতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, সো 17 নাম্বার সাইজ দাম পড়ছে মাত্র
জি, 17টা হচ্ছে আপু মাত্র 1820 টাকা।
1820 টাকা। এরপরে 18 নাম্বার সাইজে কতটুকু কি করতে পারবো?
1820 টাকা। 18, এই দেখেন 18। এখানে হচ্ছে আপনি 8 থেকে 10 কেজি পোলাও করতে পারবেন।
পোলাও
আর যদি মাংস করেন একেবারে আপনি মিনিমাম 20 কেজি করতে পারবেন আপু।
মিনিমাম মিনিমাম, ম্যাক্সিমাম হলে আরো 2-4 কেজি বেশি হবে, করা যাবে।
25 কেজি তো সুন্দরভাবে করতে পারবেন, 20 কেজি আমি একটু কমই বললাম আপনাকে।
ওকে, 18 নাম্বার তাহলে দাম পড়ছে,
কি জি, এটা হচ্ছে আপু 18 নম্বরটা মাত্র 1990 টাকা।
ওয়াও, এত বিশাল।
সাথে 12% ডিসকাউন্ট, সলিড অ্যালুমিনিয়াম গ্যারান্টি, কালো হলে মরিচা পড়লে ফেরত, সেট নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে আপু।
সাথে সেট নিলে এখন বলেন আপনার কাছে অনলাইনে কেমনে অর্ডার করব?
যারা অনলাইনে অর্ডার করবেন আমি সব অ্যাড্রেসটা বলে দিচ্ছি আপনাকে। ইমন এন্টারপ্রাইজ, ৭৯-৮০ নাম্বার দোকান, ঢাকা নিউ সুপার মার্কেট, ৭৯-৮০ নাম্বার দোকান, ঢাকা নিউ সুপার মার্কেট, ১৪ নম্বর গলি। আমাদের এখানে হচ্ছে দুইটা ফোন নাম্বার দেওয়া আছে, একটা হচ্ছে তিনটি নাম্বার দেওয়া আছে।
ওকে,
যারা হচ্ছে তিনটি নাম্বারে ফোন দিবেন আমাদের এখানে এসে আমরা এখান থেকে রিসিভ করে নিয়ে আসবো। এছাড়া সারা বাংলাদেশে বৈশা মাত্র 200 টাকা অ্যাডভান্স করে আমাদের এখান থেকে প্রোডাক্ট নেবেন ঘরে বসে আপু। আর আপনি একটা নিলে 200 টাকা অ্যাডভান্স করতে পারবেন, 200 টাকা অ্যাডভান্স করতে পারবেন আপু, ঠিক আছে?
20,000 টাকা নিলেও 200 টাকা। সো এই ছিল ওভারঅল আমাদের আজকের ভিডিও। দেখা হবে ইমন এন্টারপ্রাইজ থেকে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।